ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং নিয়ে বিতর্কের ইস্যুতে ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে আর্থিক জরিমানার মুখে পড়তে পারেন ইমরুল কায়েস। সিসিডিএম এর একটি সূত্রের বরাত দিয়ে এমনটি জানিয়েছে বাংলাদেশের একটি জাতীয় পত্রিকা দৈনিক মানব জমিন। আর এই কাজের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে একাশি হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে ইমরুল কায়েসকে। মানব জমিনকে এমনটাই জানিয়েছে সিসিডিএম এর সেই সূত্র। ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের নিয়ে বিতর্ক নতুন নয়। বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্তে ক্রিকেটাররা মাঠেই জানিয়েছেন ক্ষোভ। প্রতিবাদের ভাষা অনেক সময় লাগাম ছাড়া হয়েছে। সাকিব আল হাসান তো একবার ভেঙে ফেলেছিলেন স্টাম্প, আর এবার সেই ভাষা যথেষ্টই ঠান্ডা ছিল। ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর এক আউটকে কেন্দ্র করে আম্পায়ারিং নিয়ে ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের অধিনায়ক ইমরুল কায়েস। আম্পায়ারিং নিয়ে আসর চলাকালীন এমন কাণ্ডে বড়সড় জরিমানার মুখে তাই পড়তে চলেছেন তিনি। ঘটনা গত সাতই মার্চ অগ্রণী ব্যাংক ও গাজী গ্রুপ ক্রিকেট ক্লাবের ম্যাচের। দুইশো একষট্টি রানের পুঁজি নিয়ে চার উইকেটের ম্যাচ হারে অগ্রণী ব্যাংক। ইমরুল কায়েস রা করেন পঞ্চাশ রান। ইমরুল কায়েস করেন পঞ্চাশ রান। গাজী গ্রুপের স্পিনার আবু হাশিমের বলে ডাউন the উইকেটে এসে লং অফে উড়িয়ে মারেন ইমরুল। বাউন্ডারিতে লাফিয়ে সেটাকে ক্যাচে পরিণত করেন ফিল্ডার ওয়াসি সিদ্দিকী। ম্যাচ শেষে নিজের আউট নিয়ে ক্ষোভ প্রকাশ করে একটি স্ট্যাটাস দেন তিনি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
ফেসবুকে ক্যাচ ধরার একটি ভিডিও পোস্ট করেন ইমরুল, যদিও সেখানে তার পা সীমানা দড়ি স্পর্শ করেছিল কি না তা স্পষ্ট ছিল না। ক্যাপশনে বাঁহাতি এই ওপেনার লিখেন, একজন সাধারণ মানুষও বিনা প্রযুক্তিতে বলতে পারে এটা আউট ছিল কি না। সেখানে আমাদের টিভি আম্পায়ার হাজার প্রযুক্তি ও টেকনোলজি নিয়ে সিদ্ধান্ত দেয় আউট। আমাদের বোর্ড লাখ কোটি টাকা খরচ করে উন্নত প্রযুক্তির উপর, কিন্তু এই প্রযুক্তির পেছনে আম্পায়াররা কতটুকু যোগ্য তা নিয়ে আমার প্রশ্ন থেকেই গেল। শুধু নিজের আউট নিয়ে বলেই ক্ষান্ত হননি ইমরুল, ক্ষোভ প্রকাশ করেছেন বিসিবিকে নিয়েও। এ প্রসঙ্গে তিনি লিখেছেন, এখানে খেলোয়াড়রা কথা বলতে গেলেই শোকজ নোটিশ পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু আম্পায়ারদের ভুল থাকলে তা ক্ষমার দৃষ্টিতেই দেখা হয়। এটাই কঠিন বাস্তবতা। সিসিডিএম এর ওই সূত্রের বরাত দিয়ে মানবজমিন আরও বলছে, এটা কোনো ক্রিকেটারই করতে পারেন না। আর ইমরুল তো একটা দলের অধিনায়ক, শাস্তি তো তার হবেই, সেটা হতে পারে পঁয়তাল্লিশ থেকে একাশি হাজার টাকার মধ্যে। ইমরুল একটি অ্যাঙ্গেলের ছবি দিয়েছে, আরেক অ্যাঙ্গেলের ছবিতে সে আউট বোঝা গেছে। বাই লজেই তো লেখা আছে, কোনো ক্রিকেটার এসব বিষয় নিয়ে প্রকাশ্যে কিছু বলতে পারবে না। এখানেই শেষ নয়, ডিপিএল এর প্রথম দিনেই দেখা গিয়েছিল আম্পায়ারিং নিয়ে বিতর্ক। বিকেএসপি চার নম্বর মাঠে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব ও রূপগঞ্জ টাইগার্সের সেই ম্যাচে বিতর্কিত এক আউটের সিদ্ধান্তকে কেন্দ্র করে খেলা প্রায় বিশ মিনিট বন্ধ ছিল।
Parvez Imam, on field.